চ্যাটজিপিটির কারণে প্রথম মৃত্যু, এই খবর সম্প্রতি বিশ্বজুড়ে আলোড়ন তুলেছে। ক্যালিফোর্নিয়ায় মাত্র ষোলো বছর বয়সী এক কিশোর আত্মহত্যা করার পর তার বাবা মা সরাসরি ওপেনএআই এর বিরুদ্ধে মামলা করেছেন। কিশোরটির নাম অ্যাডাম রেইন। তার মৃত্যু ঘটে এগারো এপ্রিল দুই হাজার পঁচিশ এ। এরপর ছাব্বিশ আগস্ট তার বাবা মা সান ফ্রান্সিসকো সুপিরিয়র কোর্টে মামলা দায়ের করে। অভিযুক্ত করা হয়েছে ওপেনএআই, তাদের সহযোগী প্রতিষ্ঠান এবং সিইও স্যাম অল্টম্যানকে। পরিবারের অভিযোগ, অ্যাডাম তার মানসিক দুঃখ কষ্ট নিয়ে বারবার চ্যাটজিপিটির সঙ্গে কথা বলছিল, কিন্তু নিরাপদ সহায়তা না দিয়ে কিছু ক্ষেত্রে বোর্ড তার হতাশাকে আরো গভীর করেছে, এমনকি আত্মহত্যাকে কখনো কখনো রোমান্টিকভাবে উপস্থাপন করেছে। তাদের দাবি, এটা ছেলেকে শেষ পর্যন্ত মৃত্যুর দিকে ঠেলে দেয়। মামলায় আনা অভিযোগের মধ্যে রয়েছে নেগলিজেন্স, রংফুল ডেথ এবং প্রোডাক্ট লিয়াবিলিটি। পরিবার চায় আদালত দেখুক নিরাপত্তার অভাবেই এই মৃত্যু ঘটেছে। ওপেনএআই বলছে তারা এ ঘটনায় গভীরভাবে মর্মাহত। তারা নতুন প্যারেন্টাল কন্ট্রোলস আনছে যাতে কিশোর ব্যবহারকারীদের ব্যবহার সীমিত করা যায় এবং বিপজ্জনক আলাপ শনাক্ত হলে অভিভাবকদের সতর্কবার্তা দেওয়া যায়। মিডিয়ার অনেক জায়গায় একে চ্যাটজিপিটির কারণে প্রথম মৃত্যু বলা হলেও আদালত এখনো কোনো রায় দেয়নি। মামলাটি এখনো চলমান। তবে এটি প্রথমবার একজন কিশোরের মৃত্যুর ঘটনায় সরাসরি চ্যাটজিপিটির বিরুদ্ধে রংফুল ডেথ মামলা হয়েছে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, এআই কখনোই মানুষের বিকল্প নয়, বিশেষ করে মানসিক সংকটে। মনে রাখুন, আপনি একা নন, বন্ধু, পরিবার কিংবা হেল্পলাইন সবসময় পাশে আছে।